নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণী দ্বিতীয় খণ্ডের আটত্রিশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিত জনের চিঠির উত্তরে তিনি লিখেছেন। তিনি প্রায় প্রত্যেকটা চিঠির মধ্যেই ভাগ্যং ফলতি সর্বদা বা ভাগ্যং ফলতি সর্বত্র এই কথাগুলো তিনি বারে বারেই কিন্তু বলেছেন। আসলে বারে বারে যদি এই কথাগুলো আমাদের ভেতরে যদি ধাক্কা দেয়, তাহলে আমরা কিন্তু মানতে শিখব, বুঝতে পারবো ভাগ্যর অতিরিক্ত কিচ্ছু পাওয়ার আমাদের কোনো ক্ষমতা নেই। আমার কৃতকর্ম অনুযায়ী যা ভাগ্য সঞ্চিত হয়েছে এর বাইরে আমি কিছু পেতে পারি না। এটা অন্ততপক্ষে বুঝতে পারবো, আমরা অন্ততপক্ষে বুঝতে চেষ্টা করব যে বারে বারে ঠাকুর এরকম কথা লিখছেন যে নিশ্চয়ই তার মধ্যে কিছু তো ব্যাপার আছে যে তুমি তোমার ভাগ্যকে কখনো তুমি পাল্টাতে পারো না, ভাগ্য অনুসারে তোমার প্রাপ্তি হবে। এই বলছেন এই ভাগ্য যুক্ত হইতে, এই যে তোমার ভাগ্য তোমার সঙ্গে যে যুক্ত, এই যুক্ত হইতে সত্যের কোলে সাবিত্রীর ন্যায় ত্রিলোক পবিত্র হইয়া থাকে, একেই সাবিত্রী ত্রিসন্ধ্যা বলে। ভাগ্য সবসময় ফলবেই, তোমার যা ভাগ্য আছে সেটা তোমার ফলবেই, এখান থেকে তুমি নিস্তার পাবে না। এই ভাগ্যযুক্ত হইতে, এই যে ভাগ্য তোমার ফলবেই, এখান থেকে তুমি যদি সত্যের কোলে সাবিত্রীর মতন যদি তুমি থাকতে পারো, ত্রিলোক পবিত্র হইয়া থাকে। এই যে স্বর্গ মর্ত পাতাল বা অতীত বর্তমান ভবিষ্যৎ, এই যে ত্রিলোক, এই ত্রিলোক কিন্তু পবিত্র হইয়া থাকে, একেই বলে সাবিত্রী সন্ধ্যা। সাবিত্রী একটা পৌরাণিক চরিত্র, কিন্তু সেটার যে একনিষ্ঠতা, এই যে তার ভেতরে যে একটা দৃঢ়তা, এই তিন মানে তিনকালীন যে সন্ধ্যা, এটাকে কিন্তু সাবিত্রী ত্রিসন্ধ্যা বলে। যদি তুমি তোমার ভাগ্যযুক্ত হইয়া, এই ভাগ্যযুক্ত থেকে তুমি যদি একেবারে সত্যের কোলে নিজেকে যদি সাবিত্রীর মতন ফেলে রাখতে পারো, যা হবে যে যমের পিছন পিছন সাবিত্রী কিন্তু ছুটেছিল তার স্বামীকে ফিরিয়ে আনার জন্য। এই রকম যে সত্য ছাড়া আমার আর কাছে আমার কাছে আর কোনো সত্য, আর কোনো কিচ্ছু নেই, যা ভাগ্যে আছে ভাগ্য হোক, এই ভাগ্যকে নিয়েই আমি সত্যের কোলে একেবারে সাবিত্রীর মতন থাকবো, এটাই ঠাকুর বলছেন। এই ত্রিসন্ধ্যায় ব্রাহ্মণ উপাধি সত্যব্রত সাধন সাধ্য প্রাপ্ত হয় জানিবেন। এই ত্রিসন্ধ্যা কারা করে?
মানে ব্রাহ্মণ উপাধি লাভ, যারা ব্রাহ্মণের পরিচয় আছে, সত্যব্রত সাধন সাধ্য, সত্যকে উপাসনা করার যে সাধনা, এই সাধন সাধ্য তাদের অধিকার, তারা মানে এটাকে ফলাতে পারে, এটা প্রাপ্ত হয় জানিবেন। এই ত্রিসন্ধ্যা যারা মানে এই সত্যকে যারা অবলম্বন করে থাকতে পারে তারা জানবেন এইভাবেই তারা নিজেদেরকে একেবারে মানে সাধন সাধ্য প্রাপ্ত হয়ে হয় জানিবেন। সাধনের সাধনার উপযুক্ত বা সাধনার অধিকার তারা হতে পারে, এটা জানবেন। শান্তি পদ সত্যময়ের নিকটেই থাকে। যে শান্তির যে প্রাপ্তি, এটা একমাত্র যে যার সত্যের একেবারে সত্যের যে মানে ময় হয়ে থাকবে, সত্যপূর্ণ হয়ে থাকবে, তার কাছ তার নিকটেই শান্তি থাকে। ভগবান ঐশ্বর্যপূর্ণ, ভগবানের তো কোনো কিছুর অভাব নেই, তার তো ভর্তি ঐশ্বর্য, তিনিই সত্যময় একেবারে, তা তিনি হচ্ছেন একেবারে সত্যময়। বলে না যে লীলাময় সত্যময়, এই যে সত্যের একেবারে আলোকিত হয়ে সত্যময় হয়ে থাকেন, অর্থাৎ অখণ্ডভাবে থাকেন, তাকে কোনোভাবেই সত্যকে কখনো খণ্ডন করা যায় না, সত্য অখণ্ড। এই সত্যময় হয়ে থাকেন হচ্ছে একমাত্র ভগবান। ভগবান হচ্ছেন ঐশ্বর্যপূর্ণ। তিনি সাবিত্রী, অন্নপূর্ণা, পূর্ণমাসী উপাধি লাভের উপাধি লোকের দ্বারা পরিব্যাপ্ত। তিনি সাবিত্রী যে প্রাপ্ত হয়, এই যে সত্যময়ের যে নিকটে থাকে এবং সত্যময় অর্থাৎ অখণ্ডভাবে থাকেন, তিনি এই ভগ সাবিত্রী, ভগবান সাবিত্রী, অন্নপূর্ণা এবং পূর্ণমাসী। পূর্ণমাসী হচ্ছে একেবারে শুক্লপক্ষের পূর্ণিমায় যে পূর্ণিমাটা, সেই দিন চাঁদের ক্ষমতা অত্যন্ত বেড়ে যায়। এই এই উপাধিগুলো মানে এই রকম উপাধি লোকের দ্বারা পরিব্যাপ্ত, এই মানে যারা সত্যময় থাকে এই রকম লোকের দ্বারা এই উপাধি পেয়ে তারা ছড়িয়ে থাকে, বিস্তৃতি থাকে, বিস্তৃত থাকে তারা। বারে বারে একটাই কথা, তুমি তোমার ভাগ্যকে মেনে নাও, তোমার কৃতকর্ম অনুযায়ী তোমার ভাগ্য এটা তৈরি হয়েছে, তোমার ভাগ্য বিধিলিপি এটাই লেখা হয়েছে। এর বাইরে তুমি কখনোই কোনো চেষ্টা করলেও তুমি কিচ্ছু করতে পারবে না। তাহলে আমার যখন কিচ্ছু করার ক্ষমতাই নেই, সত্যকে আঁকড়ে ধরে থাকা এবং আমার আমিত্বকে দূর করা, সত্যের কোলে যদি নিজেকে একেবারে মানে উজ্জা মানে উৎসর্গ করে দিতে পারি যে এর বাইরে আমার আর কোনো কিছু করার নেই, তাহলে কিন্তু নিশ্চিন্তে একেবারে পুরোটা সময় কাটা কাটানো যায়। কেননা সত্য কখনো খণ্ডন হয় না। অন্য সব জিনিস কিন্তু তুমি যা দেখছো, যার পিছনে তুমি সবসময় ছুটে বেড়াচ্ছ, সবই কিন্তু অনিত্য, সবই কিন্তু খণ্ড।
এই আছে এই নেই, কিন্তু সত্য কখনো খণ্ড হয় না, সত্য অখণ্ড। এই সত্যকে আঁকড়ে থাকতেই ঠাকুর বারবার বলছেন প্রত্যেক আশ্রিতকে, তাহলে পরে তাদের আর কখনো কোনো কষ্ট হয় না, শান্তি পদ তারা অধিক মানে সত্যময়ের নিকটেই থাকে। যারা সত্যে একেবারে মানে আবরণে, সত্যের আবরণে থাকে, সত্যময় করে রাখে নিজেকে, শান্তিপদ তাদের নিকটেই থাকে। এর বাইরে অন্য কারোর কাছে শান্তি খুঁজে পাবে না, সবটাই কিন্তু অস্থির করে দেবে। আমি যদি চব্বিশ ঘন্টা আমার মানে অনিত্য অস্থায়ী জিনিসের পেছনে ছুটে বেড়াই, আজকে যেটা ভালো লাগছে কালকে সেটা ভালো নাও লাগতে পারে, কিন্তু যা সত্য তাকে যদি আমি আঁকড়ে ধরে থাকতে পারি এবং তার কোলে যদি নিজেকে একেবারে উৎসর্গ করে দিতে পারি, তাহলে পরে যে শান্তিটা পাবো, কেননা এটা কখনো খণ্ড হবে না, এটা অখণ্ড। এই অখণ্ড জিনিস, আর ভগবান হচ্ছেন ঐশ্বর্যপূর্ণ, তার কোনোদিন তিনি কখনো খণ্ড হয় না। কাজে এইখানে সত্যকে যদি আঁকড়ে থাকা যায় তাহলে ভগবানের সান্নিধ্যে থাকা যায়। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছ থেকে লিখেছে, কাছে লিখেছেন, ভীষণ সুন্দর। আমি আরেকবার এই আটত্রিশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ভাগ্যং ফলতি সর্বদা, এটা ব্র্যাকেটে লেখা। এই ভাগ্যযুক্ত হইতে সত্যের কোলে সাবিত্রীর ন্যায় ত্রিলোক পবিত্র হইয়া থাকে, একেই সাবিত্রী সন্ধ্যা বলে। এই ত্রিসন্ধ্যায় ব্রাহ্মণ উপাধি লাভ সত্যব্রত সাধন সাধ্য প্রাপ্ত হয় জানিবেন। একেবারে যারা এইভাবে নিজেকে একবার সত্যের কোলে দিতে পারে, তারা কিন্তু এইভাবেই সত্যব্রতকে, সত্যের উপাসনাকে সাধনা করার শক্তি জোগাড় করতে পারে, সাধ্য হতে পারে তার, তাদের সাধ্য। নাহলে পরে তুমি কিন্তু সত্য সাধনা করার, তুমি যদি পুরো সত্যের কাছে যদি নিজেকে উৎসর্গ করে না দাও, তাহলে তুমি কিন্তু অনিত্য জিনিসের পিছনে ছুটবে। সত্যকে নিয়ে যে তার সাধনা করার যে সাধ্য, যে ক্ষমতা, এটা তোমার কখনো আসবে না। সত্যকে যদি তুমি আঁকড়ে ধরতে পারো, তাহলে এই সত্যব্রতকে সাধন সাধ্য করার তুমি প্রাপ্ত, তুমি অধিকার তুমি পাবে, তুমি সেটা সাধনা করতে তুমি পারবে, তোমার ক্ষমতা হবে। শান্তিপদ সত্যময়ের নিকটেই থাকে। ভগবান ঐশ্বর্যপূর্ণ, তিনি সত্যময়, অর্থাৎ অখণ্ডভাবে থাকেন। তিনি সাবিত্রী, অন্নপূর্ণা, পূর্ণমাসী উপাধি লোকের দ্বারা পরিব্যাপ্ত। সত্য একবারে অন্নপূর্ণা, সাবিত্রী এবং পূর্ণমাসীর দ্বারা পবিত্র। যা যাদের যা মানে যারা সবসময় পরিপূর্ণ, এই সত্য হচ্ছে এই দ্বারাই পরিব্যাপ্ত, একেবারে তার বিস্তৃতি। অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন আশ্রিত জনেদের কাছে। আমরা প্রত্যেকটা চিঠির মধ্যেই কিন্তু এইগুলো সব সময় পেয়ে থাকছি। প্রারব্ধ ভোগ তোমাকে ভুগতেই হবে, প্রাক্তন তোমার শুরু হয়েছে, প্রাক্তনের যা সঞ্চিত তোমার কর্মফল, এগুলো তোমাকে ভোগ করে যেতে হবে। এবং অনিত্য সংসার হচ্ছে মায়াময়, আর ভাগ্য সবসময় তোমার ফল, ভাগ্যের ফল তোমাকে ভোগ করতে হবে। এর বাইরে তুমি কিন্তু আর কিছু চাইলেও পাবে না, আর তোমার কিছু করারও ক্ষমতা নেই। অসাধারণ চিঠি। জয় রাম, জয় রাম।